নমস্কার, বিদিশার গল্প পাঠের আসরে সকলকে আরও একবার স্বাগত। আজকে পড়ব একটু অন্য স্বাদের গল্প। ছোটদের তো বটেই, বড়দেরও বড় প্রিয়, ভালো লাগার একটা অধ্যায়। চিরায়ত কিশোর সাহিত্যে গ্রিম ভাইদের রূপকথা। মিস্টার জ্যাকব গ্রিম এবং তার সহোদর মিস্টার উইলিয়াম গ্রিমের নাম কিছু কিছু নিষ্ঠাবান বিদ্যালয় শিক্ষক অবশ্যই স্মরণ রেখেছেন। তারা এবং কিছু সাহিত্যের গবেষক ছাড়া এই দুইটি নাম স্মরণ করতে পারবে এমন লোক পৃথিবীতে নিশ্চয়ই খুব কম। অথচ অন্যদিকে এদেরই সৃষ্টি সিন্ডারেলা নামটি অথবা ওই নামের অন্তরালে কুসুমের মতো কোমল এবং প্রভাতের আলোর মতো নিষ্পাপ যে বালিকা চরিত্রটি রয়েছে তার কথা জানে না শিক্ষিত মানুষের পৃথিবীতে এমন নিরস লোক খুবই কম। সেই বই থেকেই আজকে একটা রূপকথার গল্প পাঠ করে শোনাব। গল্পের নাম জুনিপার গাছের গল্প। বহুদিন আগের কথা, কোনো এক শহরে এক ধনী লোক বাস করতেন। অঢেল টাকা পয়সা ছিল তার। স্বামী স্ত্রীতে খুব আনন্দে দিন কাটাচ্ছিলেন। শুধুমাত্র একটি দুঃখ ছিল, কোনো সন্তান ছিল না তাদের। যে বিশাল প্রাসাদে ওরা থাকতেন তার সামনের দিকে ছিল বড় বাগান। ওই বাগানে খুব সুন্দর একটি ঝাঁকড়া জুনিপার গাছ ছিল। একদিন এক শীতের সকালে ভদ্রলোকের স্ত্রী ওই জুনিপার গাছটির তলায় দাঁড়িয়ে আপেলের খোসা ছাড়াচ্ছিলেন। হঠাৎ খোঁচা লেগে একটি আঙুল অনেকখানি কেটে গেল। টপ টপ করে লাল রক্তের ফোঁটা পড়ে নিচের সাদা বরফের ওপর দিয়ে গড়িয়ে গেল। সেদিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে তিনি বললেন, আহা, আমার যদি এই বরফের মতো সাদা আর রক্তের মতো লাল একটি টুকটুকে ছেলে থাকতো তাহলে কি ভালোই না হতো। এরপর দেখতে দেখতে এক বছর কেটে গেল। ধনী লোকের স্ত্রী যা চেয়েছিলেন তাই হলো। রক্তের মতো লাল আর বরফের মতো সাদা একটি ফুটফুটে ছেলে হলো তার। কিন্তু বাচ্চাটি হওয়ার সঙ্গে সঙ্গেই মারা গেলেন তিনি। মারা যাওয়ার আগে স্বামীকে কাছে ডেকে তিনি তার শেষ ইচ্ছের কথা জানিয়ে গেলেন। বললেন তাকে যেন ওই জুনিপার গাছের নিচেই কবর দেওয়া হয়। স্ত্রী শেষ ইচ্ছা মেনে ধনী ভদ্রলোক তো তাকে খুব যত্ন করে ওই জুনিপার গাছের নিচেই কবর দিলেন। স্ত্রীর এই অকাল মৃত্যুতে ভদ্রলোক প্রথমে খুব ভেঙে পড়লেন। খাওয়া দাওয়া প্রায় ছেড়ে দিয়ে সারাক্ষণই স্ত্রীর কবরের পাশে বসে কান্নাকাটি করতে লাগলেন। তবে শোক সামলে উঠতে তার বেশি দিন সময় লাগলো না।
কিছুদিন পরে তিনি আবার বিয়েও করলেন। একসময় তার স্ত্রীর একটি মেয়ে হলো। নিজের মেয়েটিকে তার মা খুব ভালোবাসতেন। কেমন করে তার স্বামীর সমস্ত টাকা পয়সা খালি তার নিজের মেয়েটির জন্যই বাগাবেন, এটি ছিল তার সবসময় চিন্তা। আর সৎ ছেলেটি ছিল যেন তার দু চোখের বিষ। সে কোনো দোষ না করলেও নানা ছলছুতোয় তাকে তিনি যাচ্ছে তাই ভাষায় বকাবকি করতেন, চড় চাপড় মারতেন, এমনকি ভালো করে খেতে পর্যন্ত দিতেন না। সে বেচারা তো সারাক্ষণ ভয়ে সিটিয়ে থাকতো। সত্যি কথা বলতে কি, সৎমার সামনে সে আসতেই চাইতো না। ওর সৎ বোন মার্গারি অবশ্য তার এই রক্তের মতো লাল, বরফের মতো সাদা, ফুটফুটে সুন্দর দাদাটিকে খুবই ভালোবাসত। একদিন মার্গারির মা ভাড়ার ঘরে যাচ্ছেন, এমন সময় মার্গারি এসে আবদার করলো, মা আমাকে একটা আপেল দাও না। ওর মা তো খুব খুশি হয়ে বললেন, হ্যাঁ বাছা, নিশ্চয়ই দেব। কাঠের সিন্দুক থেকে একটা টুকটুকে লাল আপেল বের করে মেয়ের হাতে তুলে দিলেন তিনি। এই সিন্দুকটা ছিল যেমন উঁচু তেমনই বড়, আর ডালাটি ছিল বেজায় মোটা আর ভারী। আপেল হাতে নিয়ে মার্গারি বলল, মামনি, আমার দাদা ভাইয়ের জন্য একটা আপেল দাও। বলা বাহুল্য, ওর মায়ের এই কথাটি মোটেই ভালো লাগলো না। সৎ দাদার ওপর মেয়ের এই টান তিনি এক্কেবারেই পছন্দ করতেন না। তবে মুখে একেবারে গদগদ ভাব দেখিয়ে তিনি মেয়েকে বললেন, হ্যাঁ হ্যাঁ সোনা, তোর দাদা স্কুল থেকে ফিরুক, ওকেও নিশ্চয়ই একটা আপেল দেব। কথাগুলো বলতে বলতেই নজরে পড়ল তার সৎ ছেলেটা স্কুল থেকে ফিরছে। সঙ্গে সঙ্গে মেয়ের হাত থেকে আপেলটা নিয়ে নিলেন তিনি। সেটি আবার সিন্ধুকে ঢুকিয়ে দিয়ে মেয়েকে বললেন, ঠিক আছে, দাদা আসুক, তখন আপেলটা দেবক্ষণ। একটু পরে ছেলেটি এসে দরজায় দাঁড়ালে ওর সৎমা খুব আদরের সুরে বলল, আয় আয় ঘরে আয়, তোকে একটা আপেল দেব। সৎমার মুখে হঠাৎ এরকম মিষ্টি কথা শুনে বেচারা একেবারে গলে গেল। বলল, ও মামনি, তুমি কি ভালো, সত্যি আপেল খেতে খুব ইচ্ছে করছে আমার। সৎমা তখন সিন্ধুকের ডালাটি তুলে ধরে বললেন, নে বাছা, নিজেই একটা আপেল বার করে নে। ছেলেটি যেমনি সিন্ধুকের ভিতর মাথা ঢুকিয়েছে, সৎমাও অমনি দমাস করে খুব জোরে ডালাটি বন্ধ করে দিয়েছেন। ব্যাস, ছেলেটার মুন্ডুও অমনি ধর থেকে আলাদা হয়ে গিয়ে সিন্ধুকে আপেলগুলোর মধ্যে গিয়ে পড়েছে। ব্যাপারটি যে এত দূর গড়াবে সেটি সৎমাও বুঝে উঠতে পারেননি। কেমন করে এই ঝামেলার হাত থেকে রেহাই পাওয়া যায় ভেবে ভেবে একটি উপায় বার করলেন তিনি। ছেলেটির কাটা মুন্ডুটা ওর ঘাড়ের ওপর বসিয়ে একটি বড় সাদা রুমাল লাগিয়ে দিলেন। তারপর ছেলেটির হাতে একটা আপেল ধরিয়ে দিয়ে ভাড়ার ঘরের দরজার সামনে একটা টুলের ওপর বসিয়ে রাখলেন। কিছুক্ষণ পরেই তো মার্গারি রান্নাঘরে তার মায়ের কাছে এসে হাজির। এসেই মার কাছে নালিশ ঠুকে দিল, মা জানো, দাদা ভাই না একটা আপেল হাতে নিয়ে ঘরের দরজার সামনে বসে আছে। এমন দুষ্টু, আমি আপেলটি চাইলাম, আমার কোনো কথার উত্তর দিল না। ওর মুখ কিরাম যেন ফ্যাকাশে লাগলো।
তার মা তো সঙ্গে সঙ্গে একটা মতলব এঁটে মেয়েকে বললেন, দূর, কি যে বলিস, যা তো গিয়ে আপেলটা চা, যদি এবারও উত্তর না দেয় ওর মাথায় আচ্ছাসে একটা চাঁটি মারবি। মার্গারি তো ফিরে গিয়ে আবার আপেলটা চাইল, কিন্তু দাদা আর উত্তর দেবে কেমন করে? মার্গারি এবার বেজায় চোটে দাদা ভাইয়ের মাথায় মারল কষে এক চাঁটি। ব্যাস, সঙ্গে সঙ্গে দাদার মাথাটি খসে পড়ল নিচে। মার্গারি দারুণ ভয় আর আতঙ্কে দিশাহারা হয়ে গেল। সে ভাবল তার চড় খেয়েই দাদার মাথা খসে পড়ে গেছে। হাউ মাউ করে কাঁদতে কাঁদতে মায়ের কাছে গিয়ে সব জানালো সে। মা দেখলেন তার মতলব হাসিল হয়ে গেছে, দোষটা এখন মেয়ের ঘাড়ে গিয়ে পড়েছে। তিনি একেবারে আঁতকে ওঠার ভান করে বললেন, সর্বনাশ, এ কি করেছিস রে তুই? যাকগে, যা ঘটে গিয়েছে আর তো ফেরানো যাবে না, শিগগির ওকে অন্য কোথাও সরিয়ে ফেল, ঘুণাক্ষরে যেন এ নিয়ে কাউকে কিছু বলিস না। খানিকক্ষণ পরে মার্গারির বাবা বাড়ি ফিরলেন। খাবার খেতে বসে ছেলেকে দেখতে না পেয়ে জিজ্ঞাসা করলেন, আরে আমার ছেলে কোথায় গেল? স্ত্রী কোনো উত্তর না দিয়ে বড় এক বাটি স্যুপ এনে সামনে রাখলেন, আর মার্গারি মাথা নিচু করে একটানা কেঁদে চলল। ওর বাবা আবার ছেলের কথা জিজ্ঞাসা করলেন। এবার স্ত্রী উত্তর দিলেন, আরে বাবা, ও গিয়েছে কাকার বাড়ি, এখন কিছুদিন সেখানে থাকবে, চিন্তার কি আছে, সেখানে তো খুব যত্নেই থাকবে ছেলেটা। ওর বাবা কিন্তু স্ত্রীর কথায় মোটেই খুশি হলেন না। এ আবার কেমন ধারা কথা, আমাকে কিছু না বলেই আমার সঙ্গে দেখা না করেই ছেলেটা চলে গেল, সেই বা গেল কেমন করে, আর তুমি বা ওকে এমনভাবে যেতে দিলে কেন? এবার বাবার নজর পড়ল মেয়ের দিকে, সমানে কেঁদেই চলেছে সে। মেয়েকে বললেন তিনি, এই তুই এত কাঁদছিস কেন? তোর দাদা তো আবার ফিরে আসবে নাকি? মার্গারি কিন্তু কিছু না বলে চুপচাপ ঘর থেকে বেরিয়ে গেল। তারপর নিজের সবচাইতে বড় আর ভালো ওড়নাটি দিয়ে দাদা ভাইয়ের নিশ্চল শরীরটি ভালো করে পুঁটলি বেঁধে কাঁদতে কাঁদতে চলে গেল তাদের বাগানে। সেখানে গিয়ে সেই জুনিপার গাছটার নিচে পুঁটলিটা রাখল সে। সঙ্গে সঙ্গে ঘটল এক অদ্ভুত ব্যাপার। গাছটির মধ্যে যেন তোলপাড় শুরু হলো। গাছটির সব ডালপালা নড়াচড়া করতে লাগলো। ডালগুলো চারিদিকে ছড়িয়ে গিয়ে সামনে পিছনে এগিয়ে পিছিয়ে আবার জড়ো হয়ে গেল। ঠিক মনে হলো দারুণ খুশিতে যেন গাছটি হাততালি দিয়ে উঠল। তারপর মেঘের মধ্যে একটা ঘন আবরণ গাছের ভিতর থেকে নেমে এলো। তার ভিতর জ্বলছে একটি আগুনের কুণ্ড। সেই কুণ্ডর ভিতর থেকে বেরিয়ে এলো একটি অপূর্ব সুন্দর পাখি। মিষ্টি গলায় গান করতে করতে আকাশে উড়ে গেল সে। পাখিটি উড়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই দাদাভাইয়ের শরীর জড়ানো ওড়নার পুটলিটি আর দেখা গেল না। মার্গারিরও মন হঠাৎ দারুণ ভালো হয়ে গেল। ওর মনে হলো ওর দাদাভাই যেন আবার বেঁচে উঠেছে। খুশি মনে বাড়ি ফিরে এবার খাবার খেয়ে নিল সে। ওখান থেকে পাখিটি উড়ে গিয়ে বসলো শ্যাকরার বাড়ির ছাদে। সেখানে বসে মিষ্টি সুরে গান ধরল সে।
শ্যাকরামশাই তখন দোকানে বসে একটা সোনার হার পালিশ করছিল। হঠাৎ গানের আওয়াজ কানে আসতে তিনি এমন চমকে উঠলেন, ওর পা থেকে এক পাটি জুতো খুলে গেল। এক পায়ে জুতো পরা অবস্থাতেই রাস্তায় ছুটে বেরিয়ে এলেন তিনি। তার এক হাতে সোনার হার, অন্য হাতে একটি ছোট্ট চিমটে। অপূর্ব সুন্দর পাখিটিকে দেখে তার মিষ্টি গলার গান শুনে এত ভালো লেগে গেল যে উনি তাকে অনুরোধ করলেন, আহা কি সুন্দর তোমার গান, আমাকে আর একবার গানটি গেয়ে শোনাতেই হবে, দোহাই তোমার। পাখি উত্তর দিল, তা হবে না, তোমার হাতের ওই সোনার হারটি যদি দাও তাহলে আমি আর একবার গান শোনাবো। শ্যাকরামশাই খুব খুশি মনে সোনার হারটি তুলে ধরে বললেন, এই নাও হার। পাখিটি উড়ে এসে ওর ডান পায়ের নখে শ্যাকরার হাত থেকে হারটি নিল। তারপর কাছাকাছি উঁচু জায়গায় বসে গানটি আবার গেয়ে শোনালো। এবার পাখিটি সেখান থেকে উড়ে গিয়ে বসলো এক জুতোওয়ালার বাড়ির ছাদে। সেখানে গিয়ে আবার সে গান গাইল। গান শুনে জুতোওয়ালার অবস্থা হলো শ্যাকরার মতো। সে খালি গায়ে বেরিয়ে এলো রাস্তায়। বাড়ির আর সবাইকে চেঁচামেচি করে ডেকে আনলো। তারপর পাখিটিকে অনুরোধ করলো আর একবার গান গাইতে। পাখি সেই একই উত্তর দিল, তাকে কিছু না দিলে দ্বিতীয়বার গান গেয়ে শোনাবে না। জুতোওয়ালা তো মহা ব্যস্ত হয়ে তার স্ত্রীকে বলল, গিন্নি এক্ষুনি ঘরে গিয়ে সবচাইতে ভালো যে লাল জুতো দুটো আছে সেটা নিয়ে এসো তো। জুতোওয়ালার বউ তো তখনই হাঁপাতে হাঁপাতে গিয়ে লাল জুতো জোড়া নিয়ে এলো। পাখিটিও নেমে এলো এবং বাঁ নখে করে জুতো তুলে নিয়ে উড়ে বসলো বাড়ির ছাদে। আবার পুরো গানটি শুনিয়ে উড়ে গেল সে। এবার অনেকক্ষণ ধরে উড়ে চলল পাখি। শেষ পর্যন্ত একটি গমকলের গাছের উঁচু পাশটিতে এসে বসল। কলে তখন পুরোদমে কাজ চলছে। শ্রমিকরা একটা মস্ত বড় জাতার পাথর কেটে তৈরি করছে। আওয়াজ হচ্ছে খটখট খটাং খট। কলের চাকা ঘুরছে, তার আওয়াজ হচ্ছে ঘটর ঘট ঘটর ঘট। পাখি তার গান শুরু করার সঙ্গে সঙ্গে জনাকয়েক শ্রমিক চমকে উঠে কাজ ভুলে ওপরের দিকে তাকালো। তাদের চোখে পড়ল গাছে এক অপূর্ব সুন্দর পাখি। পাখি যত সুন্দর তত মিষ্টি তার গান। একে একে সব শ্রমিকই কাজ সেরে হাঁ করে তার গান শুনতে লাগলো। তারা বলল, আরও একবার গান গাও। পাখি উত্তর দিল, হ্যাঁ, গানটি আবার গেয়ে শোনাবো, তবে তোমাদের ওই জাতার চাকার পাথরটি আমাকে দিতে হবে। সব শ্রমিক তো এক কথায় রাজি। হেই ওহো হেই ওহো করতে করতে তারা পাথরটি তুলে ধরল, আর পাখিটি নেমে এসে পাথরের মধ্যিখানের ফুটোর ভিতর দিয়ে মাথা গলিয়ে সেটা উঠিয়ে নিল। তারপর আবার গিয়ে বসলো গাছের ডালে। শ্রমিকদের গান গেয়ে শোনালো তার মন ভোলানো গান।
সে এবার উড়ে চলল সোজা তার বাড়ির দিকে। ডান পায়ের নখে সোনার হার, বার পায়ের নখে লাল জুতো, আর গলার মধ্যে জাতার পাথর। ওর সৎ বোন মার্গারি, সৎ মা আর বাবা তখন ঘরে বসে খাওয়া দাওয়া করছিল। পাখি এসে বসলো বাড়ির ছাদে। ওর বাবার হঠাৎ মন খুব খুশি খুশি হয়ে উঠল। তার মনে হতে লাগলো শিগগিরই কোনো পুরনো প্রিয়জনের সঙ্গে দেখা হবে। মার্গারির মায়ের মন কিন্তু অজানা ভয় শিউরে উঠল, শরীর জ্বালা করতে লাগলো তার। আর ছোট্ট মার্গারি খাবারের প্লেট সামনে রেখে এমন হাপুস নয়নে কেঁদে চলল, চোখের জলেই তার খাবারের প্লেট ভর্তি হয়ে গেল। এবার পাখি উড়ে গিয়ে বসলো জুনিপার গাছের ডালে, শুরু করলো তার সেই গান। যেই সে গেয়ে উঠল, মা তো আহা মেরে ফেললো আমায়, অমনি ওর সৎমা দোকান দিয়ে জোরে দোকান চেপে চোখ বন্ধ করে ফেললো। মনে হচ্ছিল দোকানের মধ্যে দিয়ে ঝড় বয়ে যাচ্ছে। এবার পাখি গাইল, ভাবলো বাবা হারিয়ে গেল ছেলে। সঙ্গে সঙ্গে ওর বাবা লাফিয়ে উঠে বললেন, আরে কোথা থেকে এলো এত সুন্দর পাখি, কি বলছে, বাইরে যাই গিয়ে দেখি। পাখি গেয়েই চলল, মার্গারি বড় বোনটি বড়ই ভালো, গাছের তলায় শুইয়ে আমায় দিল। এবার মার্গারি জোরে ফুপিয়ে কেঁদে উঠল। তারপর সেও ছুটে বাইরে বেরিয়ে গেল। পাখিটি গান শেষ করে সোনার হারটি ফেলে দিল বাবার গলায়, আর জুতো জোড়া ফেলে দিল মার্গারির সামনে। সে জুতো পায়ে দিয়ে দেখল তার পায়ের মাপেই যেন তৈরি করা হয়েছে জিনিসটি। বাবা আর মেয়ে দুজনেই আবার ঘরে ঢুকে গেল মার্গারির মাকে জিনিসগুলো দেখাতে। ওদিকে ঘরের মধ্যে মার্গারির মা তো মাথা ঘুরে মাটিতে পড়ে গিয়েছিলেন। মরার মতো খানিকক্ষণ চুপ করে শুয়ে থাকলেন তিনি। ঘরের মধ্যে তার দম বন্ধ হচ্ছিল, শরীর ভারী হয়ে আসছিল। ঘরের ভিতর টিকতে না পেরে বাইরে বেরিয়ে এলেন তিনি, আর সঙ্গে সঙ্গে পাখির গলায় ঝোলানো সেই জাতার পাথরটি তার ওপর পড়ে তাকে একদম পিষে মেরে ফেলল। পাথর পড়ার প্রচণ্ড আওয়াজে চমকে উঠে মার্গারি আর তার বাবা আবার ছুটে বাইরে বেরিয়ে এলেন। যেখানে পাথরটি পড়েছিল সেখানে তখন ধু ধু আগুন জ্বলছে। আগুনের শিখা লাফিয়ে ওপরে উঠছে, ধোঁয়ায় চারদিক অন্ধকার। এছাড়া আর কোনো কিছুর চিহ্ন ওদের চোখে পড়ল না। একটু পরেই অবশ্য সব পরিষ্কার হয়ে গেল। আনন্দে আত্মহারা হয়ে মার্গারির বাবা দেখলেন সামনেই দাঁড়িয়ে আছে তার হারিয়ে যাওয়া আদরের ছেলেটি, বরফের মতো সাদা, রক্তের মতো লাল। মার্গারি এক ছুটে গিয়ে তার আদরের দাদাভাইকে জড়িয়ে ধরল। এরপর বাবা, মেয়ে, ছেলে তিনজনেই হাত ধরাধরি করে ঘরে ঢুকে খেতে বসলো। এরপরে খুব আনন্দের মধ্যে দিন কাটতে লাগলো তাদের তিনজনের। দুষ্টু সৎমার কথা আর কেউ মনেও রাখলো না। এই ছিল আমার গ্রিম ভাইদের রূপকথার একটা ছোট্ট রূপকথার গল্প। আশা করি সকলের খুব ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।